হ্যাঁ,
ওষুধ খাচ্ছি।
দাড়িটা কাটবে না নাকি?
হ্যাঁ কাটবো।
কবে কাটবে? দাড়ি কাটে না, বুঝলে তো, দাড়ি কাটতে চায় না।
তাই কারণে র্যাশের মতো একটু বেরিয়ে যায় না, গালের মধ্যে পুরো র্যাশ র্যাশ বেরোয়। এতে র্যাশ বেরোলে তোমার একটু অসুবিধা হয়,
কি অসুবিধা?
তখন তোমার গালের কাছে কিছু আনতে চাও না, তুমি দু গালে র্যাশ বেরোলে তখন তোমার দূরে দূরে।
এ দেখো দেখো কি আরম্ভ করেছে জনি, কোনো মানে বিরক্ত লাগে ওর, মানে মানে ছাড়তেই চায় না রান্নাঘর।
ওই ডিমটা দেখছে না, চোখের মধ্যে ডিমটাও চোখে পড়ছে না।
ওটা একটা তোমার একটা ওটা দিয়ে ওরটা খাওয়া হয়ে গেছে।
ও খাওয়ালে কি হবে, ওর তো ডিম প্রিয় না, যতক্ষণ ডিম দেবে ততক্ষণ রান্নাঘর ছাড়বে না।
তাদের রোদ না খুব, ইস, জিনিসগুলো কাচতে পারলে খুব ভালো হতো জানো তো। ছোটো একটা ইয়ে নিয়ে আসো না তাহলে, তাহলে ওগুলো সব কেচে, কম্বল টম্বলগুলো সব কেচে দিতাম। এতটা রোদ মানে কি বলবো।
রোদ এখন পড়বে, রোদ তবে তা।
আমার একটা নাইটি ওই দেওয়ালে ছিল, তুলেছিল কাল।
হুম
যাই হোক, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, ওরও ওর সবার আগে হয়েছে, তারপরে জনির হয়েছে, না আগে ওর হয়েছে, তারপরে ঐশীর হয়েছে, তারপরে জনির হয়েছে, তারপরে আমি এখন ব্রেকফাস্ট করলাম। তো চলো টাটা, রান্না করতে হবে, রান্না করি, তোমাদের সাথে পরে আবার কথা হবে। রান্না তো এখনও কিছু স্টার্ট করিনি, সবে ব্রেকফাস্ট হলো। ব্রেকফাস্ট খেয়ে এখন আমি ভাত হয়ে গেছে, পালং শাক কেটেছি, আর কি করবো আমার মাথাতে এখনও আসছে না। ও উচ্ছে সিদ্ধ দিয়েছি, উচ্ছে সিদ্ধ ভালোবাসো তুমি?
হুম
ও ও এত উচ্ছে ভালোবাসে, যার জন্য ওর জন্য উচ্ছে সিদ্ধ দিতেই হবে, রোজ কান্নাকাটি করে।
হ্যাঁ
কি হবে,
সিদ্ধ সবসময় সারা মিষ্টি খেয়ে এসেছি বিয়ের পর থেকে,
বিয়ের পর থেকে গুলাঞ্চ ডাল খাইয়েছি তোমাকে।
বিয়ের আগে তো পাইনি এত মিষ্টি, হ্যাঁ হাতের কাছে, তাই জন্য এখন আর উচ্ছে খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, বিয়ে বিয়ে বিয়ের পরে গুলঞ্চ ডালের সুগার হয়েছে, সুগার তো আগের থেকেই হয়েছে, যাই হোক বিয়ের পরে
না বিয়ের আগে সুগার ছিল না, বাজে কথা বলবে না।
সব বিয়ের পরে হয়, আমার বিয়ের পরেই হয়েছে সব কিছু। যাই হোক, তো
তোমার শরীরে এত মিষ্টি খেয়ে খেয়ে আমার সুগার বেড়ে গেছে।
আমার শরীরে রক্ত শুষে খেয়েছো নাকি তুমি? উল্টো পাল্টা কথা বলে, হ্যাঁ ফালতু কথা বলে, বাজে বাজে কথাবার্তা বলে মাস্টার। যাই হোক, তো চলো টাটা।
রান্না করতে করতে মাঝে মাঝে একটু এসে বসি জানলার সামনে, চতুর্দিকে দেখি আর ভালো লাগে, আর রান্না করি। তো একটু বসে ভাবছি যে কী কর, এই ডিমটা একটু আলাদাই রান্না করেছি, ধনে পাতা দিয়ে করা হয়েছে। আর আলুগুলো বেশ নতুন আলু।
আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিম রান্না করেছি। আর ভাত গরম গরম দেখো ধোয়া উঠছে, বাবা উঠছে গরম গরম পুরো একদম। আর এগুলো সব বাবা ভাত পড়লো, ভাত পড়লো, যাই হোক।
আমি জানলার সামনে বসে বসে সবজি কাটি আর চতুর্দিকে দেখি, আর বাইরে থেকে রোদ আসে, এত ভালো লাগে। আর এখানে বসেই আমি সবজি কাটি, সবজি কেটে আমি রান্নাবান্না সব এখানটা বসে বসেই করি। তো কী বলবো, এই অ্যাকচুয়ালি আমি
রোদটা এখনো এসে পড়েনি।
আস্তে দে, মেয়ের আবদার হয়েছে, মেয়ের আবদার হয়েছে যে তাকে আলু চাট বানিয়ে দিতে হবে। তো কালকে একটু বিকেলবেলা টিফিন হিসাবে বানিয়ে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছে, আজকে আবার বানাতে হবে। কোনো মানে হয় বলো? বলে আমাকে স্কুলে টিফিনেও দিয়ে দেবে। তো ঠিক আছে, এখন তো আপাতত করো। এই হচ্ছে ওর কথা, ওর বক্তব্য। আমি বললাম সকালে কী খাবি? বলে না খাবো। যাই হোক, ওকে তার জন্য করে দিতে হবে। মেয়ের বায়না, বায়না মানে এমনিতে কিছু তো বায়না করে না, এই একটু আধটু ঘরে এইটুকু তো করতেই হবে। তো যাই হোক, এই আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি ওটাকে তেলে একটু নুন ফেলে একটু একটু ফ্রাই করে দিয়ে ওটার সাথে একটু জাস্ট চাট মশলা আর লেবু আর একটু ধনের জিরের গুঁড়ো, গোলমরিচ এইসব দিয়ে একটু ওকে মাখিয়ে দিল। ওটাই ওর খুব ভালো লেগেছে। তো সেটা করবো বলে আমি আলু কাটতে বসেছি। তো জানলা থেকে রোদ যাতে আসে, জানলার জানলার কাপড়টা বন্ধ হয়ে গেছিলো, ই করে দিলাম। আর এদিকে আমি আলুটা যে সে করবো ওই জায়গাটায় তার ব্যবস্থাপনা করছি আর কি।
জীবনে মানুষ
তো ওকে তো করে দেবো এটা, যার জন্যই আর আমি আর আর কিছুই রান্না নেই, যা রান্না করার তো করেই নিয়েছি, উচ্ছে সিদ্ধ
সারা জীবন সুবিধা নেবে, সুবিধা ধরো ভালোবেসে হোক, কাছের মানুষ বলে মানুষ মানুষকে বিশ্বাস করে বিশ্বাস করে তারপরে সেই জিনিসগুলো কি হয়, পুরো এমন একটা নিজে যখন সংসার করে বা ই করে, ছোটোর থেকে
আর ডিমের ঝোল, এই হচ্ছে আমার আজকের মেনু। মানে কি হয়, ডাল ঠাল এখন যদি করতে যাই তাহলে ডিমের ঝোলটা দিয়ে না বেশি খেতে পারবে না, ডিমের ঝোলও বেশি দেইনি, ডিমে একটু কষা কষা আবার একটু রসা, মানে এরকম টাইপের করেছি। যাই হোক, তো ওটা দিয়ে আমাদের আজকে পুরো ধনে ধনে পাতা পেস্ট করে ওটা দিয়ে করেছি, খুব সুন্দর হবে, আমি জানি কালারটাও খুব ভালো হয়েছে।
ছোটোর থেকে হয়তো কাউকে ভালোবাসে, খুব আপন, সেই আপনজনের মতো এখানে আর কাউকে কোনো কিছু দাঁড় করানো যায় না, যে এতটাই ভালোবাসা, এতটাই আদর আপ্যায়ন, এতটাই মনে প্রাণের মানুষ।
জানি না তোমরা কে কীরকম ভালোবাসো, যদি মনে করো যে
সে যখন পরবর্তীকালে নানান রকম মিথ্যে বদনাম রটায় না,
কমেন্ট করে জানিও এরকম ধনে পাতা দিয়ে ডিম কে খেয়েছো বা কতটা টেস্ট লেগেছে। আমার তো মনে হয় খুব ভালোই লাগবে, এর আগেও করেছিলাম।
তখন।
তো ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। টাটা।